তোমরা জানো পিএসসি কিন্তু অলরেডি পর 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 প্রতিদিনই ইনফ্যাক্ট বিকেলবেলা একটা করে আমরা দেখছি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বার করছে তোমরা তো দেখেছো কালকেই মোটর ভেহিকলস এসেছে তার আগের দিন আইডিও এসছিল তার একদিন বাদ দিয়ে ওই টোয়েন্টি ফিফ ডিসেম্বরটা বোধ বাদ ছিল যেহেতু পিএসসির অফিসটা বন্ধ ছিল তার আগের দিন ক্লার্সি মিসসেনিয়াস এসেছে অ্যান্সার কিও কালকে দিয়ে আনসার কি কালকে ক্লার্কশিপে দিয়ে দিয়েছে তো আমার বক্তব্যটা হলো যে টু জিরো টু ফাইভ ইজ দা ইয়ার অফ এক্সামিনেশন এটা মানে বলতে কোনো দ্বিধা নেই আমাদের রাজ্যে লিস্ট ইলেকশন খুব ম্যাটার করে ভোটের ক্ষেত্রে ভোটটা খুব ম্যাটার করে আমাদের পরীক্ষার ক্ষেত্রে তো যেহেতু দু হাজার ছাব্বিশে রাজ্যের ভোট মানে বিধানসভা ভোট রয়েছে তাই জন্য দু হাজার পঁচিশে কিন্তু প্রচুর পরীক্ষা হবে তো আমাদের তো ভোট নিয়ে ভেবে লাভ নেই আমাদের এই সুযোগটাকে মানে গ্র্যাপ করতে হবে ঠিক আছে মানে দু হাজার পঁচিশটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট বছর হতে চলেছে এখন সবাই মানে ক্রিসমাস এনজয় যতই করুক মানে কিন্তু হলো চাকরির বছর এবার এটা তো গেল তোমার যদি আমি মানে পশ্চিমবঙ্গ সরকারে বলি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কি কি পরীক্ষা তোমরা আমি জানি না দেখেছো কিনা কোঅপারেটিভ সার্ভিস একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন এসেছে ক্লারিক্যানাল অফিসার পোস্টে তার মানে এখানে পাঁচটা পরীক্ষা ক্লার্কশিপ মিসলেনিয়াস মোটর ভেহিকলস আইডিও কোঅপারেটিভ সার্ভিস পাঁচটা পরীক্ষা আমি পুলিশকে ধরিয়ে নি ডাব্লিউ কে ধরছি না ঠিক আছে সেগুলো ছাড়া কারণ পুলিশ সবাই দেবে না যারা দেবে তাদের ক্ষেত্রে পুলিশ আছে যারা ডাব্লিউ দেবে বিসিএস আছে এটা গেল নর্মাল পাঁচটা মানে পাঁচ ছটা পরীক্ষা এবার চলে আসো তুমি সেন্ট্রালে সেন্ট্রালে দেখো আমাদের আর আর বিএনটিপিসির পরীক্ষা রয়েছে এবং তোমরা হয়তো দেখবে আর আর বি গ্রুপ ডিরও কিন্তু নোটিফিকেশন শর্ট নোটিস বেরিয়ে গেছে তার মানে রেলের দুটো পরীক্ষা যেটা প্রায় সবাই দেবে এন টিপিসি গ্রুপ ডি আর এই দিকে এস তো নর্মাল তিনটে পরীক্ষা এমনি হয় এম টি এস সিজিএল তার মানে অবভিয়াসলি আমরা ব্যাংকের प्रिपरेशन কেটার মধ্যে ধরছি না কারণ ব্যাংকের আবার সিলেবাসটা পুরোপুরি আলাদা अदरवाइज এসবিআই পিও এসবিআই ক্লার্ক নোটিফিকেশন এসএসএ তো আমার বক্তব্যটা হলো সেন্ট্রালের যদি আমি পরীক্ষা ধরি তাহলে পাঁচটা স্টেটের যদি আমি পরীক্ষা ধরি পাঁচটা দশটা পরীক্ষা একটা ক্যালেন্ডার ইয়ারে আমার মনে পড়ছে না আমি জবে থেকে পড়াতে শুরু করেছি তারপরে কবে দেখেছি তো তাই জন্য দু হাজার যে বছরটা সেই বছরটাকে কিন্তু আমাদেরকে খুব ভালো করে কাজে লাগাতে হবে প্রিপারেশন একদম ওয়েল ইন্ট্যাক্ট নিতে হবে এবার এইখানে ডেমো ক্লাস আলাদা করে তো কোনো আমি সাবজেক্ট মানে তো না কারণ সেই সময়ও নেই সেই অবকাশও নেই আমি যেটা বলতে চাইছি যে আমার আমি যেটার টিচার আমার নাম দেবার আমি ইন্ডিয়ান পলিটান কনস্টিটিউশন তোমাদেরকে করাবো ঠিক আছে এবং তার সাথে জিকেসিও কিছু ক্লাসেস আমি নেব এখানে মেনলি আমরা যেটার উপর ফোকাস করবো সেটা হলো ডিটেল ডিসকাশন বাট দ্য ডিসকাশন মাস্ট বি সিলেবাস ওরিয়েন্টেড ঠিক আছে মানে ধরো আমি নিজেই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করেছি তার মানে এটা নয় যে আমি এখানে আমার মানে নলেজকে শো অফ করছি আমার দরকার হলো যতটুকু প্রয়োজন ততটুকু আমায় পড়তে হবে এবং রেলিভেন্ট স্টাডিজ করতে হবে তুমি মার্কেটে কোনো এমন কোনো বই পাবে না যেখানে তুমি এই সাবজেক্টটা পুরো কভারেজ পাবে মোটামুটি নাইনটি পারসেন্ট কভারেজ তুমি পাবে যে বইটা সেই বইটা আবার তুমি পড়তে পারবে না কারণ সেই বইটা খুব ঠিক মোটা এম লক্ষ্মীকান্ত তোমরা অনেকেই নাম শুনেছো ঠিক আছে এম লক্ষ্মীকান্তের আবার প্রবলেম হলো এম লক্ষ্মীকান্ত বইটি যদি কখনো দেখো দেখবে তার সিক্সটি আমাদের পরীক্ষার জন্য লাগে ফর্টি লাগে না তার মানে কোনটা ছাড়তে হবে কোনটা পড়তে হবে সেটা একটা ফ্যাক্টর দ্বিতীয়ত এম লক্ষ্মীকান্তে অনেক এমন ইনফরমেশন নেই যেটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসছে আমি একটা তোমাদেরকে প্রশ্ন এক্সাম্পল দিচ্ছি তোমরা বুঝতে পারবে একটা কোশ্চেন এসেছিল খুব খুব নর্মাল কোশ্চেন সেটা হলো ভারতবর্ষের একমাত্র প্রেসিডেন্ট ভারতবর্ষের একমাত্র প্রেসিডেন্ট যে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হিসেবে কাজ করেছে এটা বেসিক্যালি একটা পলিটি রিলেটেড জিকে কিন্তু এই প্রশ্নের উত্তর তুমি লক্ষ্মীকান্তে পাবে না আনসার হবে প্রতিভা পাটিল বা ভারতবর্ষের একমাত্র প্রেসিডেন্ট শুধু প্রেসিডেন্ট নয় তিনি লোকসভা স্পিকার হিসেবেও কাজ করেছেন কেউ জানো আনসার কি হবে আনসার হবে নিলাম সঞ্জীবা রেড্ডি তাহলে আমার বক্তব্যটা হলো মানে কোনো বইই এমন তুমি মার্কেটে পাবে না বা কোনো নোটসই এমন তুমি পাবে না যেটা পড়ে মানে আমরা বলি না ওয়ান স্টপ সলিউশন যে এটা মানে আমার সব হয়ে গেল সেরকম হবে না তাহলে আমাদের এই ক্লাসে আমরা যেটা করব সেটা হলো নর্মাল তোমাদেরকে আমি একটা নোট দেব কিন্তু ক্লাসে যখন আমাদের অফলাইন ক্লাস হবে তখন কিন্তু আমরা একটা ক্লাস নোট তোমাদেরকে প্রতিদিন প্রোভাইড করব ক্লাস নোট মানে লেখানো বুঝতে পারছো মানে ধরো আমি একটা চ্যাপ্টার লেটসে আমি একটা एग्जांपल নিচে একটা চ্যাপ্টার বলছি তোমরা জানো খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার যেখান থেকে প্রচুর প্রশ্ন আসে সেটা হলো ফান্ডামেন্টাল রাইটস এবার ফান্ডামেন্টাল রাইটস এর আমি যখন তোমাদেরকে পড়াবো ফান্ডামেন্টাল রাইটস এর ইম্পর্টেন্ট সমস্ত আর্টিকেলস গুলো আমি তোমাদেরকে লিখে দেব এবং ফান্ডামেন্টাল রাইটস থেকে যে প্রশ্নগুলো আগে এসেছে বা ভবিষ্যতে আসবে সেগুলো একটা ডিটেইল আলোচনা করব সেটা তোমরা খাতাতে লিখে নেবে এটা গেল একটা সেকেন্ড এটা ছাড়া তোমরা যেটা পাবে আমার যে ক্লাস নোট মানে ক্লাস নোট মানে হলো যেটা তোমরা নরমাল পিডিএফ যেটা আর কি আমরা প্রোভাইড করব সেটাও তোমরা পাবে মানে এই অফলাইন ক্লাসে কি কি তোমরা পাবে সেটা আমি এখানে মেনলি বলতে চাইছি ঠিক আছে তার মানে একটা হলো আমি যখন পড়াচ্ছি ধরো আমি তোমাদেরকে বললাম চলো সবাই লিখতে থাকো আমি বোর্ডে লিখলাম ফান্ডামেন্টাল রাইটস ফান্ডামেন্টাল রাইটস এর প্রথম যেটা ইনফরমেশন সেটা হলো ফান্ডামেন্টাল রাইটস কোন পার্টে আছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের পার্ট থ্রিতে ফান্ডামেন্টাল রাইটস আছে এগুলো সব একটা একটা করে প্রশ্ন ফান্ডামেন্টাল রাইটস এর পার্ট থ্রির ভেতরে কতগুলো আর্টিকেল আছে আমরা আনসার করবো বারো থেকে পঁয়ত্রিশ টুয়েলভ টু থার্টি ফাইভ তারপর থার্ড কোশ্চেন হতে পারে ফান্ডামেন্টাল রাইটস এর কনসেপ্ট আমরা কোন দেশ থেকে নিয়েছি ইউএসএ বিল অফ রাইটস থেকে নিয়েছি তিনটা বেসিক কোয়েশ্চেন দেন ফান্ডামেন্টাল রাইটস কাকে বলে ফান্ডামেন্টাল রাইটস হলো সেই রাইটস এগুলো হলো সেই অধিকার যেগুলো ছাড়া মানুষ লিটারেলি বাঁচতে পারে কিন্তু ব্রিদ ইন ব্রিদ আউট ছাড়া অন্য কিছু করতে পারে না ঠিক আছে তাহলে সেটা হলো তোমার ফান্ডামেন্টাল রাইটস এবার তারপর আমরা ফান্ডামেন্টাল রাইটস এর যে আর্টিকেলসগুলো সেগুলো পড়ব আর্টিকেল টুয়েলভ আর্টিকেল থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন সবই তোমাকে পড়তে হবে প্রতিবিশক্তি সমস্ত আর্টিকেল আমাদেরকে পড়তে হবে আমাদের রিডসগুলো পড়তে হবে সেগুলো আমরা লিখ লিখে দেবো তোমাদেরকে এবং তার সাথে ক্লাস নোট যা আছে সেটাও তোমরা পাবে এটা হবে এটা গেল ফান্ডামেন্টাল রাইটস এর নর্মাল ক্লাস এরপর ক্লাসের পর তোমাদেরকে সেকেন্ড যেটা করানো হবে এইখানে আমাদের অফলাইন ক্লাসে সেটা হলো এমসিকিউ প্র্যাকটিস যারা আমার নর্মাল ক্লাস করেছো তো এখানে তোমাদের মিয়ার স্যার আছে ও জানে সেটা হলো আমাদের কিন্তু ক্লাসে আমি দুটো করে পলিট্রি ক্লাস উইকলি নিই একটা ক্লাস কিন্তু থাকে থিওরি আর একটা ক্লাস থাকে প্র্যাকটিস থিওরি করে কোনো লাভ নেই বাবা যদি তুমি প্র্যাকটিস না করেছো ঠিক আছে সেখানে তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করতে হবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন মানে কি ছেলে মেয়েদের ধারণা হলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন মানে আমি এসএসসি যখন দিতে যাবো আমি শুধু এসএসসি দেখে যাব না এসএসসির কোশ্চেনও বানাই টিসিএস রেলের কোশ্চেন বানাই টিসিএস তার মানে তুমি যখন এসএসসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এস তখন তোমাকে এসএসসিও কমপ্লিট করতে হবে রেলও কমপ্লিট করতে হবে এবার এসএসসি মানে কিন্তু শুধু নয় এস সি জিডি তোমরা জানো জিডির পরীক্ষা হয় তার সাথে রয়েছে এম এমন কিছু এসএসসির পরীক্ষা থাকে তোমরা জেনারেলি দাও না যেগুলো দেখবে ওই কিছু কিছু ওদের প্রমোশনাল পরীক্ষা থাকে সেই পরীক্ষার কোশ্চেন আমাদের কভার করতে হবে তারপর ধরো দিল্লি পুলিশের একটা পরীক্ষা হয় সিপিও সেই পরীক্ষার কোশ্চেন আমাদের কভার করতে হবে যদি এটা আমরা পুরোটা করতে পারি তাহলেই কিন্তু আমাদের এসএসসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কমপ্লিট হবে তারপর আমাদেরকে রেলের পরীক্ষা কমপ্লিট করতে পারে তুমি বলবে রেল তো আমি স্যার দেবো এন হ্যাঁ এন তুমি দেবে কিন্তু এছাড়াও রেলের জিকে মানে রেলে কোন কোন পরীক্ষাতে জিকে আসে আর পি এফ এ আসে তুমি হয়তো আর পি এ বসো কিন্তু জিকে তো আসে গ্রুপ ডি তাহলে সেই সমস্ত পরীক্ষাগুলো তোমাকে কভার করতে হবে তাই দুটো পার্টে মানে দুটো ক্লাস হবে একটা ক্লাসে হলো আমরা ক্লাস নর্মাল থিওরি ক্লাস যেটা আছে সেটা করব আর একটা ক্লাসে আমরা এমসি কিউ প্র্যাকটিস করব মানে ধরো আমি তোমাদেরকে কোশ্চেন বললাম তোমরা আনসার করলে আমি সেটাকে এক্সপ্লেন করে দিলাম এটা একটা হয় যখন তোমাদের ডব্লিউবিসিএস এর ব্যাচ হবে তখন আমরা এমসি কিউ প্র্যাকটিসের জায়গাতেই যেটা করবো সেটা হলো কোশ্চেন আনসার প্র্যাকটিস তার মানে আমি তোমাদেরকে যেটা করলাম একটা কোশ্চেন লিখে দিলাম লিখে দিয়ে আমি তোমাদেরকে দুটো কোশ্চেন দিলাম তোমরা সেটা বাড়িতে লিখে আনলে লক্ষ্মীকান্ত হোক আমার নোট হোক যেখান থেকে পারো তুমি গুগল টুগুল করে চ্যাট জিপিটি থেকে হোক তুমি লিখে আনটিমেন্ট আনবে ফ্রেমিং করে আনবে আনসারটা বাংলাতে হোক ইংরেজিতে হোক আমি যদিও বলি আমার সাবজেক্টে বাংলাতে লেখাই ইংরেজিতে লেখাটাই বেটার যাই হোক যে যেটা লিখবে তারপর পরের দিন যখন আসবে পরের দিন আমি ইন্ডিভিজুয়ালি সবার খাতাটাকে চেক করে দেবো যে এই উত্তর লিখলে তুমি দশে এত পাবে তার সাথে এই পয়েন্ট অ্যাড করো তাহলে তুমি এটা পাবে মানে অনেক যেমন ছেলেমেয়ের ধারণা আছে যে ও ডেসক্রিপটিভ মানে তিন পাতা লিখতে হবে তাহলেই শেষ কারণ তিন পাতা তুমি তো লিখবে উল্টো দিকে যে লোকটা আছে পড়ার তার সময় নেই তিন পাতা পড়ারেজ ওই পাঁচে মানে মধ্যে বা চার দিয়ে চলে যাবে তোমাকে পয়েন্ট হবে সেই জিনিসগুলো আমরা আস্তে আস্তে শিখবো ডেসক্রিপটিভ ক্লাসের মেন অ্যাডভান্টেজ হলো এটাই তুমি অনলাইনে যত ক্লাসই করো অনলাইনে কিন্তু এই আনসার লেখার মেথড এগুলো ভালো করে আমরা বোঝা যায় না এবং আমার একটা খুব ইম্পর্টেন্ট জিনিস বলি সেটা হলো ওয়ান টু ওয়ান ইন্টারাকশন ধরো ওর একটা ইন্ডিভিজুয়াল কোনো সমস্যা হয়েছে ফান্ডামেন্টাল রাইটস অ্যান্ড ডকট্রিন অফ ইক্লিপস বুঝতে পারছি না বাকিটা হয়তো বুঝতে পেরেছে এবার হয়টা কি অনলাইন ক্লাসে হ্যাঁ কিছুক্ষণ হলো আলোচনা হলো আমি বললাম হয়তো বুঝতে পারলো না এইখানে যেটা হয় এখানে আমাদের ওয়ান টু ওয়ান ইন্টারাকশনটা হবে সেটা আমরা করব আচ্ছা এবার যদি বলি আমরা কি কি চ্যাপ্টার কমপ্লিট করব আমাদের সিলেবাসে যা যা চ্যাপ্টার আছে সব চ্যাপ্টার আমরা কমপ্লিট করব জেনারেলি আমাদের কোর্সগুলোকে ডিজাইন করা থাকে তিন মাস চার মাস ছ মাস সেটা হলো একটা প্রথমে তো ছেলে একটা ফ্রেমওয়ার্ক দিতে হয় সেটা বাট তার মানে এটা নয় যে তিন মাসে যদি স্যার তিন মাসের পরে এমার্জেন্সি হয়নি ঠিক আছে বা জুডিশিয়াল রিভিউ হয়নি তাহলে কি স্যার ওগুলো পড়বো না তারপরেও চলবে সিলেবাস যতক্ষণ না কমপ্লিট হয় চলবে কারণ মেন লক্ষ্যটা তোমাদেরকে চাকরি পাওয়া হলো এবং আমি বারবার বলছি দু হাজার পঁচিশ কিন্তু পাখির চোখ করো মানে আমি আমার দেখ আমি দু থেকে পড়াচ্ছি আমি আমি শিওর আমাদের যারা স্যার এবং ম্যামেরা রয়েছেন ক্যালেন্ডার ইয়ারে দশখানা পরীক্ষা আমরা তো দেখিনি কখনো ঠিক আছে এসএসসি তিনটে পরীক্ষা রেলের দুটো পরীক্ষা পাঁচটা আর এইদিকে দিকে হলো এম বিআই আইডিও ক্লার্কশিপ মিসলেনিয়াস এই চারটে আর তার সাথে আমি যদি কোঅপারেটিভ সার্ভিসটাকে ধরি পাঁচটা মানে আমি হ্যাঁ তার সাথে ডাব্লিউ যদি হয় তাহলে ছটা তার মানে ক্যালেন্ডার ইয়ারে এগারোটা পরীক্ষা আমরা দু ষোলো থেকে এটা কত বছর দু হাজার চব্বিশ পঁচিশ আমি তো ওগুলো ধরছি না মানে যে পরীক্ষাগুলো লোকে সবাই দেয় না মানে আরপিএফ জিডি পুলিশ আমি সেগুলোকে ইনক্লুড করিনি সেগুলোকে ইনক্লুড করলে তো পরীক্ষাটার সংখ্যা কুড়ি কাছাকাছি চলে যাবে তাহলে এরকম বছর পাবে না বাবা আমি বারবার বলছি মানে দু পঁচিশ পরে আবার হয়তো দেখবে যখন এরকম একটা বছর এলো তখন তোমার পরীক্ষা দেওয়ার বয়স নেই কারণ এখানে তো একটা এজ ফ্যাক্টরটা খুব ম্যাটার করে না যেমন ধরো চব্বিশ পঁচিশ বছরের একটা বয়স হয়ে গেলে এম দেওয়া যায় না একটা একটা করে তো পরীক্ষা কমতে শুরু করবে ক্লাসিম মিসটেনিয়াস তুমি এখনো দু তিনটা দিয়ে দিতে পারবে কিন্তু আমার বক্তব্যটা হলো বছর বয়সে অব্দি নিশ্চয়ই ওয়েট করবে না চাকরির জন্য তাহলে আমার সেই হিসেবে আমি বলবো যে এই সিলেবাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট নিজেরা তো করছো করো একটু বন্ধুদেরকেও বলো যাতে সবাই মিলে আসে কারণ কি হয় একটু বেশি ছেলে মেয়ে হলে না ক্লাসটাকে আরেকটু বেশি ধরুন আমি একটা এক্সাম্পেল বলছি ধরো আমি মিরাজকে বললাম মিরাজ স্যারকে বললাম যে স্যার আমার আরো তিনটে ক্লাস প্রয়োজন এবার আমার বলে লাভ নেই যদি এখানে দু তিনজন বলে তাহলে হয়তো দেখা গেল ক্লাসটা হোল্ডো না এবার যদি তোমরা অনেকে থাকো তোমরা যদি বলো যে ম্যামকে বললেন যে ম্যামের কারো দুটো ক্লাস বা স্যারের ম্যাথসের আরো দুটো ক্লাস প্রয়োজন তাহলে এই ক্লাসেসগুলো তোমরা পাবে তাই একটুখানি বলো সবাইকে তখনকার আমাদের অনলাইনে প্রচুর ক্লাসেস দেওয়া আছে জব ডেস্টিনেশনের আমাদের যে ইউটিউব চ্যানেল আছে আমাদের সবার ক্লাস পাবে সেই ক্লাসগুলো একটু দেখতে বলো কারণ সেগুলো যদি হয় না তাহলে ক্লাসেসগুলো আমরা কন্টিনিউ করতে পারবো আর দু হাজার পঁচিশে ঠিক আছে মোটামুটি জানুয়ারি মাসে আট তারিখ না সাত তারিখ আটটা ওটার আছে সাত তারিখ আছে সেটা মনে হচ্ছে লোকে বলছে এটা মানে আমি তো জানি না এখন এক্স্যাক্টলি কোর্ট সুপ্রিম কোর্ট কি করবে যে হয়তো জানুয়ারি মাসের মধ্যে ঘোটালাটা কেটে যাবে যদি হয় তাহলে কিন্তু যেদিন কাটবে পরপর পরপর নোটিফিকেশন বেরোবে আর পিএসসি কিন্তু নোটিফিকেশন একসাথেই বার করবে ওরা ইন্ডিকেটিভ তো একসাথেই বার করছে ক্লাসিং মিশনিয়াস বেসিক্যালি একসাথে দিয়ে দিয়েছে ঠিক আছে আলাদা দিনেও দেয়নি পরপর নোটিফিকেশন দিয়ে দেবে এবং আমি জিজ্ঞেস করলাম একজনকে যে ক্লাসশিপের ভ্যাকেন্সি কবে কত হবে সবই তো পরীক্ষা হলো বললো না ক্লাসশিপের এখনই ভ্যাকেন্সি আছে মানে দু হাজার তেইশ অব্দি ওরা কাউন্ট করেছে দু হাজার চব্বিশ থেকে এই এক বছর যেটা গেছে এই এক বছরেই ভ্যাকেন্সি হয়ে গেছে অ্যারাউন্ড দু হাজার এবং সবচেয়ে বড় কথা কি তোমার এই পরীক্ষাটা তো শেষ হবে আলটিমেট ছাব্বিশে গিয়ে ততদিনের ভ্যাকেন্সিগুলো আবার অ্যাড অন হবে তাতে আলটিমেট চার হাজার সাড়ে হাজার পাঁচ হাজার ভ্যাকেন্সি হয়ে যাবে পাঁচ হাজার ভ্যাকেন্সি হিউজ এসবিআই পিও গোটা গোটা ভারতবর্ষে পাঁচশো কানা ভ্যাকেন্সি দিয়েছে তার জন্য লোকে উদয়স্ত থাকছে তাহলে ইউপিএসসি আমাদের ভ্যাকেন্সি থাকে গোটা ভারতবর্ষে ছশো থেকে সাতশো মানে আমি আইএস সার্ভিস বলছি না সব সার্ভিস মিলে বলছি তার জন্য লোকে পনেরো ঘন্টা কুড়ি ঘন্টা করে পড়ে তাহলে সেই হিসেবে শুধু পশ্চিমবঙ্গের মতো যদি দু হাজার ভ্যাকেন্সিও থাকবে আমি বলবো প্রচুর আট হাজার ভ্যাকেন্সি তো ছেড়ে দাও প্লাস এবছরের যে ক্লাসি পরীক্ষা তোমরা দিয়েছ এবছরের ক্লাসি পরীক্ষা কিন্তু একটা আই ওপেনার আমি সবাইকে বলি মানে যেটা হয়েছে আমরা এক্সপেকটেশন নিয়ে করে গিয়েছিলাম যে আশি পঁচাশি নব্বই মেরে দিয়ে চলে আসবো সাডেনলি আমরা দেখছি যে আমাদের বেশি গ্রামার থেকে কোয়েশ্চেন করেছে ঠিক আছে যেটা কিন্তু আমরা অনেকেই আনসার করতে পারিনি কারণ আমরা কি ইংলিশ মানে বুঝি কি আমরা ইংলিশ মানে বুঝি হলো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন ইডিয়াম অ্যান্ড ফেসেস সিনোনিমস মানে কি আমাদের তো এই এসএসসি মাথায় ঘুরছে না নিতু সিং মাথায় ঘুরছে ঠিক আছে এর বাইরেও যে একটা গ্রামার হয় সেখানে যে ওই অ্যাসেটিভ সেন্টেন্স নেগেটিভ সেন্টেন্স ছেলেমেয়েদের সাথে আমি কথা বলছি আচ্ছা আর একটা মেন প্রবলেম হয়েছে কি প্রথমে ইংলিশ ছিল ইংলিশটা দেখে এমন বাচ্চারা ঘাবড়ে গেছে ম্যাথটা রিলেটিভলি ইজি ছিল সেটাও বলছে যে স্যার টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক ভুলে গেছি ঠিক আছে মিউনিসিপ্যালিটি কোন পাটে আছে ভুলে গেছি তার মানেটা কি যেটা হয় না আমাদের সাইকোলজি কাজ করে প্রথমেই যদি দেখি কঠিন এসে গেছে না না আমরা পাজেল হয়ে যাই তাই আমার বক্তব্যটা হলো সেইটাও আমরা আমরা করব না কারণ ভুল ভুল থেকেই তো তো শিখি ঠিক ঠিক আছে হবেই আছে কিন্তু ভুল থেকে শিখতে হবে আজকে তোমরা দেখেছো খেলা আমি এখন বসে বসে খেলা দেখছিলাম নীতিশ রেড্ডি দেখেছো সেঞ্চুরি করে দিয়েছে ঠিক আছে আমার বক্তব্যটা হলো সুযোগকে কাজে লাগানো এবার বিরাট কোহলি অনেক সুযোগ পাবে বিতিস রেটটি জানে আমি ভাই বেশি সুযোগ পাবো না তাই এমন একটা কিছু করতে হবে যে যেখানে লোকে আর লোকে মানে ফেলতে পারবে না কোথায় সেঞ্চুরি করেছে এমসিজিতে মেলবোর্নে গিয়ে আমার বক্তব্যটা হলো ভগবান সুযোগ বেশি দেবে না এবছর একটা সুযোগ তোমরা পেয়েছো সুযোগকে কাজে লাগাও কারণ এবছর সুযোগটা কাজে না লাগালে আবার কবে সুযোগ পাবে আমরা কিন্তু কেউ জানি না এটাই আমার বলার কারণ এখানে তোমরা আজকে অনেকেই কম এছ আমি তো ভেবেছিলাম ইনফ্যাক্ট একটা চ্যাপ্টারও আজকে তোমাদেরকে একটু পড়াবো যাই হোক সেটা বলানোর তেমন অবকাশ নেই আমি জাস্ট একটু তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে আমরা করব সেটা হলো পড়ানো কিন্তু এখন আচ্ছা আরেকটা কথা বলি যেটা আমার মনে হয় ডেমো ক্লাসে খুব বলা দরকার ছেলেমেয়েদের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে ওয়ান লাইনার অ্যাপ্রোচ ওয়ান লাইনার অ্যাপ্রোচ কিন্তু আমাদের ছাড়তে হবে আমি সিরিয়াসলি বলছি তোমাদেরকে আর কটা দিন ওয়েট করে যাও জানুয়ারি মাসে প্রথমেই সিজিএল এর মেন্স পরীক্ষা আছে তোমরা হয়তো সিজিএল এর মেন্স পরীক্ষায় অ্যাপিয়ার করবে না কিন্তু কোশ্চেনটা আমরা দেখতে পাবে যদি কোশ্চেন দেখো দেখতে পাবে আমি তোমাকে এখনই করে দিচ্ছি আজকে দিনে দাঁড়িয়ে ওখানে কিন্তু কোনো ওয়ান লাইনার বেস প্রশ্ন হবে না তার মানে আমাদের ট্র্যাডিশনাল মার্কেটে না কিছু নাম চলে যারা একটু পড়াশোনা করো তোমরা সবাই জানো পিনাকেল ইউথ কম্পিটিশন টাইমস এখন নতুন বাজারে উঠেছে জিএস এর পারমার স্যার এইসব করে কিন্তু হবে না কারণ তোমার টার্গেটটা কিন্তু চাকরি পাওয়া তার মানে তোমাকে কিন্তু শুধু প্রিলি পড়লে হবে না মেন্স পাস করতে হবে ঠিক আছে তুমি যখন অঙ্ক করতে আসবে তখন তুমি যদি গগন প্রতাপের অঙ্ক দেখো ও তো একটা মেথডই বুঝিয়ে দেবে এই স্যারকে জিজ্ঞেস করলে স্যার তোমাকে তিনটে মেথডে বোঝাবে তুমি যার তারা আস নিয়ে বুঝিয়ে পড়েছো তারা কিন্তু ওই ধরতেই পারবে না আমাকে অনেক স্টুডেন্ট বলেছে যারা হয়তো পলিটি পড়ে আমার কাছে বলছে স্যার আমি না ইউটিউবে দেখেছি কিন্তু আমি না অভিনয় শর্মার অঙ্ক বুঝতে পারছি না স্বাভাবিক ব্যাপার কারণ সে তো অঙ্কর ভয়ই পালিয়ে গিয়েছিল যাতে আর অঙ্গ করতে না হয় এবার তাকে যদি ওই টপ লেভেলে করানো হয় তাহলে হবে না কিন্তু শিখতে হবে কি বলছি তাই এখানে যেটা করতে হবে আমাদেরকে পরীক্ষার আমি না আমি ইউথ কম্পিটিশন যেটা যেটা পড়বো এবং সেটাই পরীক্ষা আসবে আমার ক্ষেত্রে আমার পলিটির ক্ষেত্রে সুবিধা হলো আমি যা বলবো হান্ড্রেড পার্সেন্ট কনসবে কারণ এখানে বেসিক ফ্রেমওয়ার্ক রয়েছে পড়াশোনার এর বাইরে প্রশ্ন হয় না ঠিক আছে এই এই কিছু আর্টিকেল তোমাদেরকে বারবার রিভাইজ করতে হবে আর্টিকেল পড়ার মনে রাখার কিভাবে উপায় এটা ইম্পর্টেন্ট ব্যাপার অ্যাজ মনে রাখার কোনো উপায় হয় না তবুও আমরা যেমন ফর এক্সাম্পল আমি তোমাকে একটা আর্টিকেল বলছি জয়েন্ট সেশন এইটা হলো রাজ্যসভা এটা হলো লোকসভা দেখো এটা কি একশো আট জয়েন্ট সেশনের কথা কোন আর্টিকেলে বলা আছে একশো আট আমি তোমাদেরকে কারো একটা ট্রিক বলছি যেগুলো মোটামুটি দেখেছি আমাদের কাজে লাগবে ঠিক আছে যেমন ধরো প্রেসিডেন্টের তোমরা জানো অডিড্যান্সের ক্ষমতা আছে তো প্রেসিডেন্টের যে অডিডেন্সের ক্ষমতা সেটা কোন আর্টিকেলে বলা আছে কেউ জানো আর্টিকেল একশো তেইশ গভর্নরের অডিন্ডেন্স ক্ষমতা চারটিক উল্টো দুশো তেরো সুপ্রিম কোর্ট ভারতবর্ষে আছে একশো চব্বিশ হাই কোর্ট ভারতবর্ষে আছে চারটিক উল্টো দুশো দেখো আর্টিকেল উল্টে যাচ্ছে এরকম কিছু ঠিক আমাদেরকে প্র্যাকটিস করতে হবে ঠিক আছে

ঠিক আছে কারণ কোনো একটা আইন যখন তৈরি হয় সেটাকে আমরা বলি এনাক্ট তোমরা যারা ইংরেজি কাগজ পড়ো দেখবে লেখা থাকে পার্লামেন্ট এনাক্টেড রাইট টু ইনফরমেশন অ্যাক্ট ইন দা ইয়ার টু কি বলছি বুঝতে পেরেছো আচ্ছা তার সাথে আর একটা জিনিস যেটা কোনো বইতে লেখা থাকে না সেটা হলো এমন কিছু প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে যেটা কারেন্ট অ্যাফেয়ার্স বেস্ট কোয়ালিটি তুমি বলবে কারেন্ট অ্যাফেয়ার্স বেস্ট কোয়ালিটি দুদিন আগে মনমোহন সিং মারা গেল প্রাক্তন আমাদের প্রধানমন্ত্রী এবার তোমাদের পরীক্ষার জন্য কয়েকটা আইন খুব ইম্পর্টেন্ট হয়ে গেল যেমন মহাত্মা গান্ধী ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট যেটাকে আমরা একশো দিনের কাজ বলি এটা কত সালে এসেছিল ঠিক আছে কততম ফাইন্যান্স মিনিস্টার ছিল আরবিআই এর কততম গভর্নর ছিল সবচেয়ে বড় কথা ওনার সময় যে বিখ্যাত আইনগুলো পাস হয়েছে ফুড সিকিউরিটি অ্যাক্ট দু তেরো মহাত্মা গান্ধী ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট দু হাজার ছয় রাইট টু ইনফরমেশন অ্যাক্ট দু পাঁচ পরমাণু চুক্তি এবার তুমি বলবে যে স্যার ওটা রাইট টু ইনফরমেশন কেন দেখতে দিল তুমি ভাবছো ওটা ওটা একটা নর্মাল আইন কত সালে হয়েছে জিজ্ঞেস করেছে কিন্তু ও অ্যাকচুয়ালি কানেক্ট করিয়েছে এইভাবে এই কাজটা ইউপিএসসি করায় এই কাজটা স্টার্ট করেছে এসএসসি তার মানে আমি এমন নয় যে মনমোহন সিং এর বাবার বাড়ি কোথায় দাদু কি করত সেই সমস্ত কোশ্চেন দেবে না ওই সময় যে ইম্পর্টেন্ট পলিসিগত কাজগুলো ভারত সরকারে হয়েছে সেই সালটা কি বলছে রাইট টু ইনফরমেশন ঠিক আছে তথ্য সম্বন্ধে যে আমাদের যে অধিকার জানার অধিকার এবং রাইট টু অ্যাক্ট তুমি বলবে স্যার এটা তো বেশ সোজা এক উত্তর ঠিক আছে আর ইম্পর্টেন্ট জায়গা আছে দু হাজার সতেরো সালে যেটা এসেছিল সেটাও মনমোহন সিং সময় শুরু হয়েছিল যেটা সুপ্রিম কোর্ট রায় দেয় দু হাজার সতেরো সময় রাইট টু প্রাইভেসি কেস পুটুস্বামী কেস তাহলে বুঝতে পারছো এই জিনিসগুলো আমাদেরকে রেডি করতে হবে এবার এটা তো কোনো বইতে দেওয়া থাকে না এটা তো ওয়ান কাইন্ড অফ অ্যালগোরিদিম কি বলছি বুঝতে এটাকে তোমাকে ইনস্ট্যান্ট রেডি করতে হবে যেগুলো আমরা পড়ব তো মেনলি মোটামুটি এটাই বলার তো তোমরা সবাই ক্লাসে জয়েন করো এবং জয়েন করলে মানে আধ ঘন্টার ক্লাসে তো আর কনস্টিটিউশন বোঝানো পসিবল নয় জাস্ট একটা তোমাদেরকে আইডিয়া দিলাম যে কি কি আমরা কভার করব কি কি পড়ব আর বাকি তো এখানে যারা আছে তাদের অভিজ্ঞতা তোমরা অনেকেই আমাদেরকে তো অনেক প্ল্যাটফর্মেই দেখেছো আমি যেমন বাইজুসে পড়িয়েছি এখন পিডব্লিউকাডেমি তারপরে সবাই যারা আছেন এখানে যারা আছেন সবাই অভিজ্ঞ অ্যাটলিস্ট ফিল্ডটা সবাই জানে তো আমার মনে হয় তোমাদেরকে সাহায্য করতে পারবো ঠিক আছে থ্যাংক ইউ সবাইকে ঠিক আছে আর নতুন তো করে কিছু বলার নেই এরপর একদম যেদিন ক্লাস হবে আমরা একদম চ্যাপ্টারে ঢুকে যাব ঠিক আছে থ্যাংক ইউ চলো